নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো বাংলাদেশের দরদ সিনেমাটিকে নিয়ে, মানে দরদ সিনেমার টিজারটিকে নিয়ে, সরি। তা যাই হোক, এখানকার ডিরেক্টর হচ্ছে অনন্য মামুন, আর এখানে হিরো সে হচ্ছে আমাদের সাকিব খান। তা তাছাড়া এখানে পায়েল সরকার, আমি নামটা ভুলে যাচ্ছি, আরেকজন অভিনেতা আছে যে সাথী সিনেমা করেছে, যে এম এস ধোনি সিনেমাটিতে কোচের ভূমিকা ছিল এম এস ধোনির ছোটোবেলার, যাই হোক নামটা আমি ভুলে যাচ্ছি। তিনি হিন্দি বাংলা সব রকমের সিনেমাই করে। তা এরকম তাবড় তাবড় অভিনেতারা কিন্তু এই সিনেমায়, এই দরদ সিনেমায় থাকতে চলছে। তা এই ছোটো করে টিজারটিতে যেটা দেখানো হলো সেটা আমি একটু তুলে ধরি। এখানে দেখানো হয়েছে সাকিব খান, না সাকিব খান দু রকম হতে পারে, যে সে দেখা গেল দেখাচ্ছে সে একজনকে মারছে, মারার পরে কিছুক্ষণ পরে সে অবাক হয়ে যাচ্ছে রক্ত দেখে যে আমি এটা করলাম। আবার এটাও হতে পারে সে ভং ধরছে, সে সেটা অভিনয় করছে, ঠিক আছে, সে চালাক আসলে। তা এই দুটো জিনিস হতে পারে। এক মিনিট পঁচিশ সেকেন্ড এরকমই মানে ডিউরেশন হবে, খুবই ছোট আমি বলবো, টিজার যেরকমই হয় সেরকমই। তা আমার কাছে কিন্তু বেশ লেগেছে, বেশ ভালো লেগেছে। তা যাই হোক, আমার চুলগুলো একটু বড় বড় হয়ে গেছে, জঙ্গলি জঙ্গলি লাগছে আমি বুঝতে পারছি, তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে। কাটা মানে টাইম হচ্ছে না বলে কাটতে যেতে পারছি না। তা যাই হোক, মানে বিচ্ছিরি লাগছে দেখতে আমি জানি। তা যাই হোক, আমি সিনেমায় ফিরে আসি। তা আমি বলবো যে এই যে এই সিনেমায়, ঠিক আছে, মানে এই যে তুফান সিনেমাটি যেরকমভাবে সাকিব খানকে আমরা দেখতে পেয়েছি, পুরোপুরি কিন্তু অন্যরকম। মানে এই যে সাকিব খান মানে যে অভিনয় পারে না একটা টাইমে বলা হতো, সে কিন্তু এখন সিনেমাগুলো করছে একটা সিনেমার থেকে আরেকটা সিনেমা পুরো অন্যরকম। এই যে এই যে মানে দরদ সিনেমাটিতে হয়তো সেই সাকিব খানের লার্জার দ্যান লাইফ ব্যাপারটা তুফানের মতন থাকবে না, কিন্তু এখানে না অভিনয় করার কাজ পাবে সে। সে ভালোভাবে দুটো বলতে গেলে সে একা দুটো ক্যারেক্টার করতে পারবে। আর এরকম সাইকো ক্যারেক্টার যারা মানে করে, আমি বলবো মানে অভিনয় কিন্তু খেলা খেলানো দরকার, কারণ এইসব সিনেমায় অভিনয় খেলাতে হবে। তা আমি বলবো সাকিব খান কিন্তু খুব ভালো অভিনেতা। সেটা আমরা কিছুদিন আগে সাকিব খানের কি একটা সিনেমা বেরালো, আমি এরকম নাম ভুলে যাচ্ছি বারবার। তা যাই হোক, সাকিব খানের সেই সিনেমাটিতেও কিন্তু, হ্যাঁ রাজকুমার, সরি মনে পড়েছে, রাজকুমার সিনেমাটিতেও কিন্তু এরকম দেখা গিয়েছে যে সাকিব খান কিন্তু ভালো অভিনয় করে। তা আমি বলবো এই যে এই যে দরদ সিনেমাটি মানে টিজারটি বের হয়েছে, তা এখানে কিন্তু সাকিব খানকে ভালোভাবে কিন্তু দেখানো হয়েছে, মানে যতটুকু দেখানো হয়েছে যে সাকিব খানের কিন্তু অভিনয়, তার মানে এক্সপ্রেশন খুবই ভালো লাগছে। তাছাড়া এখানে পায়েল, তারপরে এম এস ধোনি যে কোচটা হয়েছিল, যাই হোক নামটা আমি ভুলে যাচ্ছি, তা সেই অভিনেতা, এদেরকে কিন্তু এক ঝলকভাবে দেখানো হয়েছে। তার নায়িকাকেও সেরকম দেখানো হয়েছে, তা সেরকম বোঝা যাচ্ছে না নায়িকা, নায়িকা যেরকম হয় কমার্শিয়াল সিনেমায় সেরকমটাই আমার লেগেছে। তা আমি বলবো আমার ট্রেলারটি কিন্তু ভালো লেগেছে। তা এই সিনেমাটি থেকে আমরা একটু অন্যরকম গল্প পেতে চলছি, ঠিক আছে।
কি বলবো, মাইক টাইক নেই, গরিব ইউটিউবার, তার জন্য পাখা ফাখা বন্ধ করে দেখো ঘামিয়ে গেছি, এরকমভাবে ভিডিও করছি, কি আর বলবো। তা যাই হোক, আমার এই সিনেমাটি থেকে মানে আমার এই সরি আমার এই টিজারটি থেকে মানে এই রিয়াকশান বের হলো যে আমার এরকমটা লাগলো। তা তোমরা যারা দেখেছো তোমরা কিন্তু জানাতে পারো তোমাদের কেমন লেগেছে। আর বলা মানে আমার প্রথমেই বলা দরকার ছিল ঈদ মোবারক, ঠিক আছে, বাংলাদেশি ভাই বোনদের আমি ঈদ মোবারক জানাচ্ছি। আজকে সকালবেলা ভিডিও করা হয়নি তাই জানানো হয়নি। তা তোমাদেরকে ঈদ মোবারক, তোমরা ভালোভাবে সুস্থভাবে থেকো, এটাই বলবো। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।